দুর্গাপুজোর উদ্বোধন সবাই দেখেছে। প্রশ্ন হচ্ছে দুর্গাপুজোর সময় মন্ত্রোচ্চারণ উনি কেন করতে পারলেন না? কারণ কুচো সুচো ভৈত নীল সাদা সুচ্ছু তো আবার মুখ থেকে বেরিয়ে যাবে, মধুকৈটভ বুড় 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 আবার বেরিয়ে যাবে। উনি কলমাটা গড়গড় করে পড়তে পারেন, কিন্তু হিন্দু উৎসবে সেখানে ওনার অন্য ধর্মকে টেনে আনার কি প্রয়োজনীয়তা, এটা আমাদের জানা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের জন্য, বাঙালি হিন্দুর জন্য একটা অভিশাপে পরিণত হয়েছে। ভারতবর্ষের যেটা লড়াই, যেখানে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই, পাকিস্তানের টেলিভিশন চ্যানেলে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদের বন্ধু, তো সেখানে অপারেশন সিঁদুর, যেখানে পাকিস্তানকে নাস্তানাবুদ করা হয়েছে, উদম কেলান কেলানো হয়েছে, সেটা কি করে চলতে পারে? ওনার জামাইদের ভাবাবেগে আঘাত লাগবে না, যে জামাইদেরকে ওনারা নিয়ে এসে ভোটার তৈরি করেছেন, এখানে ওনার ভোট ব্যাংকের রাজনীতিটা আছে। না না, কলকাতা পুলিশের কমিশনাররা তো কিছুই জানে না, ওনারা সারদার লাল ডায়েরি খুলে খুঁজে পান না, কোথায় কি হচ্ছে ওনারা জানতে পারেন না, কে খুন করলো খুনি ধরতে পারে না, চুরি ধরতে পারেন না। কলকাতা পুলিশের লোকেরা তো একটা অপদার্থ, ওগুলো তো দলদাসে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গে অবিলম্বে আর্টিকেল থ্রি ফিফটি ফাইভের প্রয়োজনীয়তা আছে। একটা ভিড় ম্যানেজ করতে পারছে না দুর্গাপুজোর, তারা কিসের পুলিশ মশাই? থিমের আপত্তি, কারণ পাকিস্তানের বিপক্ষে অপারেশন সিঁদুর, পাকিস্তানের স্লোগান, পাকিস্তানের নেতা, পাকিস্তানের ভোটার, এই নিয়েই তো তৃণমূল কংগ্রেসের কারবার। পাকিস্তান পীড়িত, আটশো বছরের মারের ভয়টা ডিএনএ থেকে যায়নি, আসল হচ্ছে সেইটা। বুক স্টল চলবে না, মহেশতলাতে চলবে না, বুক স্টল চলবে না, বিভিন্ন জায়গায় বুক স্টল চলবে না, বুক স্টল রাখা যাবে না, কারণ যদি লোকে পড়তে যায় আসল ইতিহাসটা পড়তে পেরে যায় যদি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তীব্র এই তীব্র এবং বিরাট এই হিন্দু বিরোধিতা এবং এই বাঙালি বিরোধিতা এবং যে ধরনের ন্যারেটিভ তারা তৈরি করতে চাইছেন, একটা বাঙালিকে সেপারেটিস্ট বানিয়ে দেওয়ার চেষ্টা করছেন, মুষ্টিমেয় কিছু নকশাল বামপন্থীদেরকে নিয়ে যারা মমতার ছত্রছায়ায় এখন প্রতিপালিত হচ্ছেন, এটা বাঙালি ভালো চোখে দেখছে না। বাঙালি যদি খেপে যায় তাহলে পরে মহালয়ার দিন উনিশশো ছিয়াত্তর সালে উত্তম কুমারের মহালয়াকে দুর্গতি দুর্গা দুর্গতি হারিণীকে যারা ছুঁড়ে ফেলে দিয়েছিল, নিশ্চয়ই মনে আছে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের? বাঙালির সেই প্রতিবাদী বিপ্লবী সত্তাকে বিনা কারণে জাগ্রত করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মক্কা মদিনাকে আগে নিলামে তুলে দেখাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের শান্তা দে দত্ত যে ধরনের কথাগুলো বলেছেন, সেই একই কথা মমতা বন্দ্যোপাধ্যায়রাও বলছেন। এটা উনারা শুধুমাত্র হিন্দু ধর্মের জন্যই বলতে পারেন, এটা উনাদের সাহস হবে না অন্য কোনো ধর্মের সম্বন্ধে কোনো কথা বলার, আর তাহলে পরে তো কল্লাটাকে কাটা যাবে।